আসসালামু আলাইকুম। এই আমাদের ওস্তাদ, তিনি এখন একটা শিটকে পোস্টমর্টম করবে। পোস্টমর্টমটা করে কিভাবে দেখুন, এই যে পোস্টমর্টমের সব কিছু ঠিকঠাক করতেছে, কিভাবে সার্জারি হবে, এই শিটটাকে সার্জারি করা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন লেজার, লেজার দিয়ে শিটটাকে সার্জারি করবে। খুব টেনশনে পড়ে গেলাম, এই মরা মেরে খুনের দায় কে দিবে? ওস্তাদ দিতে রাজি না, সে বলেছে আমি এই মরা মেরে খুনের দায় দিতে রাজি নেই। এদিকে জানানো গিয়েছে যে ভুয়া টিভির স্যার এসে আমাদের কাছে, ডাক্তার মাহমুদ হাসান, সে বলেছে আমাদের বিপুল স্যারকে নিয়ে ঘোরাঘুরি করবেন না, তাহলে তাকে গুলি করে মেরে ফেলা হবে। আমরা কি তাকে ছেড়ে দেব? ছেড়ে কখনো দিতে রাজি না আমরা, তাই তার জন্য শীট কেটে একটা বন্দুক বানাচ্ছি। আবার কেউ ভাইবেন না এটা দিয়ে বন্দুক বানানো হবে, এটা দিয়ে একটা বক্সের পাল্লার ফ্রেম কাটা হবে। তো বস খুব গবেষণায় আছে, সে গবেষণা টবেষণা কইরে মাপজোপ নিয়ে এবার সার্জারি করায় প্রস্তুত নিচ্ছে। সার্জারি মনে হয় হইয়ে যাবে, হ্যাঁ সার্জারি হইয়ে যাবে। বস এদিক ওদিক নিচ্ছে, দেখতে দেখা যাচ্ছে সার্জারি কোন দিয়ে কোন দিয়ে করবি। হ্যাঁ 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 মনে হয় সার্জারিটা এবার শুরু হয়ে যাবে। ওটিতে নিয়ে যাবে, হ্যাঁ ওটিতে নিয়ে আসছে প্রায়। এবারে দাঁড়াই দেখি বস কি করে। বস কার সাথে যেন কথা বলছে, অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলছে। অভিজ্ঞ ডাক্তাররা বলেছে তুমি যদি এটাকে সার্জারি করো তারপর কিন্তু আমরা সেলাই দিতে পারবো না, এর জন্য আমাদের কাছে আসবে না, তার জন্য তুমি নিজেই দায়ী। খুন খারাপি করা ভালো না।
তারপরে
তাই ওস্তাদরে বলতেছি, ওস্তাদ শুরু করে যান, চালিয়ে দিন। এই তো ওস্তাদ চালিয়ে দিয়েছে, এবার কাটাকাটি শুরু করা হবে। হ্যাঁ এই যে ফ্রেমের মাপ নিচ্ছে, মানে এই যে মরা দেহটা এটার মাপ নিচ্ছে, এটাকে কেটে চৌচির করে দিবে সে। হ্যাঁ দেখা যাক কি করবে সে। ও নো, খুব দুর্দান্ত ব্যাপার।
সিরিয়ালে যাম করে।
হ্যাঁ মাপজোপ নিয়ে মনে হয় এটা দিয়ে উস্তাদ কিছু একটা করতেছে। কি করতেছে সে? তিনি রাগ মিটাচ্ছে এই মরা দেহটার উপরে। অভিজ্ঞ ডাক্তাররা যেহেতু বলেছে এটা সার্জারি করলে সেলাই দিতে পারবে না, তাই তিনি রাগ মিটাচ্ছে। এবার দেখা যাক কি করে সে। কখন এদিকে নিচ্ছে কখন ওদিকে নিচ্ছে, মনে হয় এটাকে মার্কিং করা হচ্ছে, বোঝা যাচ্ছে না এখন কি হবে। ও নো নো নো, ওয়াও, অস্থির অস্থির ব্যাপার। ওস্তাদ খুবই রাগান্বিত, এটাকে আজকে কেটেই ফেলবে। দুর্দান্ত ব্যাপার, ওস্তাদ সেই রাগান্বিত।
বা ওস্তাদ ফুল বডিটার মাপটা নিয়ে নিচ্ছে, কত সুন্দর করে মাপ নিচ্ছে, মনে হয় এটাকে মেরে আজকে সোজা নরকে পাঠিয়ে দেবে। এমন আছে স্বর্গেও যেতে পারে। মাপজোক নেওয়া হয়ে গিয়েছে, এটাকে এবার নরকে পাঠানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। এটা নরকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এই যে নরকে পাঠানোর জন্য সেটার পিঠে আগুন ধরানো হয়েছে। ও নো, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, মানে শীতের মাথায় আগুন ধরানো হয়েছে। কিভাবে কাটতেছে, অত্যাচার চলতেছে এই শীতটার উপরে। এই দেহটা এখন খান খান টুকরা টুকরা হইয়া যাবে। বা আমি হাঁপাইয়া গেছি, এক গ্লাস পানি খাইয়া লই। ব্যাপারটা বোঝা যাচ্ছে না উস্তাদ এখন কি করবে। এটাকে তো ছিঁড়ে ফেলে ফেললো। ও নো, এটার একটা বডি পার্ট আলাদা হয়ে গেছে। ও ও কি ব্যাপার, ব্যাপার ব্যাপার হলো। যে মেশিন দিয়ে সার্জারি করা হচ্ছে সেই মেশিন বলতেছে আমি মাতাল হয়ে যাব, দে কেউ এক গ্লাস পানি দে আমারে, গলা শুকিয়ে গেছে, এত দেওয়া যায় নাকি। তারপর আবার আমার ঠোঙা দিয়ে আগুন ধরছে। ওই যাই হোক, ঠোঙার ব্যাগ লইল। বাবা কিভাবে কাটতেছে, মনে হয় ওর উপরে নির্যাতন করতেছে, ধর্ষণ চলতেছে, ধর্ষণ।
Di do di dum do di do di dum.
এই তো কাটা শেষ হয়ে গেল।